আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম আমাদের আজকের ভিডিওতে। আজ আমরা আলোচনা করব একটি খুব পরিচিত ঔষধ নিয়ে। ঔষধটির নাম সিরাপ এপিটিজ। অনেকেই প্রশ্ন করে, সিরাপ এপিটিজ সত্যিই মোটা করে? এই সিরাপ খেলে কি ক্ষুধা বেড়ে যায়? এটা কি নিরাপদ? আজকের এই ভিডিওতে আমরা খুব সহজ ভাষায় জানব সিরাপ এপিটিজ কি, এটা কিভাবে কাজ করে, কারা খেতে পারবেন, কতদিন খাওয়া নিরাপদ এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া, কোন কোম্পানি, বিস্তারিত জানব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সিরাপ এপিটিজ কি? সিরাপ এপিটিজ একটি ক্ষুধা বাড়ানোর সিরাপ। এটি মূলত তাদের জন্য ব্যবহার করা হয় যাদের খেতে ইচ্ছা করে না, যাদের ওজন স্বাভাবিকভাবে তুলনায় কম, দীর্ঘদিন অসুস্থ থাকার কারণে দুর্বল। এটা কোনো শক্তিবর্ধক স্টেরয়েড নয় এবং সরাসরি শরীরে চর্বি জমায় না। এই ওষুধটির উপাদান আছে মেজেস্টল অ্যাসিটেট আর প্রস্তুতকারক company Aristopharma limited. Syrup Apetiz কিভাবে কাজ করে? সিরাপ এপিটিজ আমাদের শরীরের ক্ষুধা নিয়ন্ত্রণকারী সিস্টেমের কাজ করে। এই সিরাপ পেট খালি থাকার অনুভূতি বাড়ায়, খাবারের প্রতি আগ্রহ সৃষ্টি করে, হজম প্রক্রিয়া কিছুটা সহায়তা করে। যখন আপনি বেশি খেতে শুরু করবেন তখন স্বাভাবিকভাবেই শরীরের ক্যালোরি গ্রহণ বাড়ে, ধীরে ধীরে ওজন বাড়তে শুরু করে। এই কারণে অনেক মানুষ বলে সিরাপ এপিটিজ মোটা করে। আসলে এটা সরাসরি মোটা করে না, বরং খাওয়ার পরিমাণ বাড়িয়ে ওজন বাড়াতে সাহায্য করে। এই সিরাপ খাওয়ার কিছুদিনের মধ্যে ক্ষুধা আগের চেয়ে বেশি লাগে, সময় মতন খেতে ইচ্ছা করে, খাবারের স্বাদ ভালো লাগে, দুর্বলতা দূর করে। কারা সিরাপ এপিটিজ খেতে পারবেন? সাধারণত এই সিরাপ খেতে পারবেন যাদের ওজন কম, যারা খাবারে দেখলেই অরুচি অনুভব করেন, অসুস্থতার পর শরীরে দুর্বল হয়ে গেছে, মানসিক চাপ বা টেনশনের কারণে খেতে ভালো লাগে না। এছাড়াও এই ওষুধ ক্যান্সারের রোগী, এইডস রোগী, খাওয়ার রুচি খুব কম, তাদেরকে ডাক্তাররা দিয়ে থাকেন। কারা এই ওষুধ খাবেন না? সবাই এই ওষুধ খেতে পারবেন না। যাদের ডায়াবেটিস আছে, লিভার বা কিডনির সমস্যা, গর্ভবতী মহিলা, বুকের দুধ খাওয়ান, কোনো ঔষধের অ্যালার্জি ইতিহাস আছে, তারা অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নেবেন। নিজে নিজে দীর্ঘদিন খাওয়ার ঝুঁকিপূর্ণ হতে পারে।
প্রিয় বন্ধুরা, ভিডিও সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আর আপনার মতামত জানাতে কমেন্ট করুন। সেবন বিধি: সাধারণত প্রাপ্তবয়স্ক হাফ থেকে এক চামচ দিনে এক থেকে দুইবার সেবন করতে হবে অথবা একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া কিছু মানুষের ক্ষেত্রে দেখা দিতে পারে। অতিরিক্ত ঘুম ভাব, মাথা ঘোরা, মাথা ব্যথা, মুখ শুকিয়ে যাওয়া, শরীর ভারী লাগা, অলস ভাব ইত্যাদি দেখা দিতে পারে। আশা করি আজকের ভিডিও থেকে সিরাপ অ্যাপিটিজ সম্পর্কে পরিষ্কার ধারণা পেয়েছেন। এই ছিল এই ওষুধের বিস্তারিত আলোচনা। শিশুদের নাগালে বাইরে রাখুন। ওষুধটি ক্রয় করার পূর্বে ডেট দেখে ক্রয় করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। সবাইকে ধন্যবাদ। তোমরা ধৈর্য ও সালাতের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, আর তা আল্লাহ ভীরু ব্যক্তিবর্গ ছাড়া অন্য সকলের কাছে নিশ্চিতভাবে কঠিন। সূরা আল বাকারা আয়াত পাঁচচল্লিশ।